হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আরও একটি আনকমন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর ব্ল্যাক কালার কার না পছন্দ বলেন, সব আপুদের কিন্তু একেবারে বেস্ট চয়েসের মধ্যে আছে। তো ব্ল্যাকের মধ্যে আরেকটি অপশন আছে, যেটা হচ্ছে যারা সুতির সাথে সুতি ওড়না পছন্দ করেন না তাদের জন্য বেশি স্পেশাল হবে। দেখতেই পাচ্ছেন সুতির সাথে আপনাদের জন্য লাক্সারি পিওর জর্জেটের দোপাট্টা নিয়ে চলে এসেছি। তো এখানে একটি কালার একটি ডিজাইনে হয়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসটার প্রাইস অনেক অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন, একদম হচ্ছে মাথা নষ্ট করা একটা দামে আজকে দিয়ে দিবেন ইনশাল্লাহ আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have a look. ব্ল্যাকের সাথে দেখেন কতটা দারুণ স্টাইলে কালার কম্বিনেশন করা আছে। তো কামিজের নেকটা হচ্ছে বরাবরের মতো এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন একদম টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাথে হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকার একটি ফ্লোরালের খুবই সুন্দর একদম 5D প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা আছে। আর কালারটা দেখেন একদম বোল্ড কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজের নিচের প্যানেলটা এত সুন্দর করে করা আছে। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর ফ্লোরাল ডিজাইন যে কারোর ভালো লাগে এবং যে কারো গায়ের রঙের সাথে কিন্তু মানায়। দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাকের উপরে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে, যেটা যেই কেউ কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে এত দারুণ। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর, কতটা লাক্সারি আর কতটা এক্সক্লুসিভ। মাত্র 1250 টাকা হলেই কিন্তু আপনারা এই সুন্দর ড্রেসটি পারচেস করে ফেলতে পারবেন। আমরা নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে পারচেসটা করে নিতে পারবেন। এবং আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।